যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকাতে four bedroom three ফুল বাথরুমের একটি বাসা বিক্রি করা হবে। আমি সেই বাসাটির সামনে দাঁড়িয়ে আছি এবং দামটি খুবই রিজনেবল। সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আর আমি এই বাসাটির দামটি বলবো বেডরুম, চারটা বেডরুম দেখানোর পরে। অধৈর্য হবেন না, একটুখানি সঙ্গে থাকেন। চলেন বাসা আমরা দেখে ফেলি। হচ্ছে লোকেশান হচ্ছে one hundred seventy eight street আর একশো তিন এভিনিউ জ্যামাইকাতে। তো চলেন, আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি। বাইরের পরিবেশ অনেক সুন্দর পরিবেশ, কিন্তু আকাশটা মেঘলা হয়ে আছে। এই যখন অবস্থা, এই হচ্ছে বাসার সামনে। এখানে বাসার সামনে একটা পার্কিং আছে এবং বাসার কিন্তু দুই পাশে ওপেনিং আছে, ঠিক আছে? একটা বাসার সঙ্গে আরেকটা বাসা লাগানো না। তো চলেন আমরা বাসার ভিতরে প্রবেশ করলাম। বাসার ভিতরে প্রবেশ করার পরে এরকম দেখতে পাবেন আপনি। আর এ পাশ দিয়ে কি করবেন আপনি, চলে যাবেন। এটা হচ্ছে আপনার এখানে আসার পরে প্রথমে বাথরুম দিয়ে শুরু করি। ফুল বাথরুম, তিনটা ফুল বাথরুম, কিন্তু এরকম বাসা পাওয়া অনেকটাই রিয়ার। আর কিচেনটা কিন্তু এক সাইডে, লিভিং রুমের এক সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফার্স্ট ফ্লোরেই ভীষণ বড় একটা বেডরুম আছে কিচেনের সাইডে। তো এখানে আছে সব কিছু নতুন। এটা হচ্ছে fridge. I'm fine, thank you. How are you my friend? আর এখানে কিছুটা অংশ জায়গা রাখা আছে। ক্যাবিনেটগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর কাজ করছে, আমার খুব পছন্দ হয়েছে। আর বেসিন দেখেন কত বড়, পানিগুলো বাইরে চলে যাবে না এবং চুলার দুপাশে জায়গা আছে। আর সত্যি অনেক বড় বাসা দেখা যাচ্ছে ফার্স্ট ফ্লোরে। দেখেন উপরের অংশ, এখানে কিন্তু ক্লোজেট আছে। আর চলেন আমি চলে যাচ্ছি আপনার কোথায়, বেডরুমগুলো দেখিয়ে ফেলাই। তো আপনি এভাবে এখানে আসার পরে আবারও প্রথমে বাথরুম দেখিয়ে আপনাদেরকে। দেখেন বাথরুম, এটা কিন্তু অনেক বড়, তাই না? তারপর দেখেন গোসলখানা টানা বেশ বড় বানিয়েছে। তো এখানে টপ ফ্লোরে আছে three bedroom, three bedroom আপনি দেখতে পাচ্ছেন, এবং অনেক বড় ক্লোজেট আছে। আর এ পাশটা দেখেন আপনার কি, এরা এখন স্টিল গ্যারাজ নেই, গ্যারাজের জন্য কাজ করতেছে।
তো ওয়ান bedroom দেখলেন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার bedroom. এবং দ্বিতীয় bedroom, বেডরুমের পরে এখানেও একটা ক্লোজেট আছে। আর এটা হচ্ছে এখানে, এখানে বেশ জায়গা আছে। এটা হচ্ছে আপনার তৃতীয় নাম্বার bedroom, এটা বেশ বড় আছে। আর এখানের সাথে দেখেন ক্লোজেট আছে। আর এখান থেকে চাঁদের আলো, সূর্যের আলো সব কিছু দেখতে পাবেন। বাইরের অংশে গাড়ি পার্কিং করা। তো সবাই দেখছেন four bedroom, four bedroom three full bathroom আর বেসমেন্ট ফিনিশ। এটার দাম হচ্ছে জ্যামাইকাতে আট লক্ষ ফাইভ থাউজেন্ড ডলার, আট লক্ষ ফাইভ থাউজেন্ড ডলার। চলেন বেসমেন্টটা আপনাদেরকে দেখাই ফেলি। বেসমেন্টে যখন যাব এভাবে যেতে হবে, এভাবে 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 যে আপনাকে যেতে হবে। এবং এগুলো বেশ স্ট্রং করে বানিয়েছে। এবং বাসার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাইটিং এবং আলো বাতাস। বাইরের পরিবেশটা এরকম। চলেন আমরা চলে যাচ্ছি বেসমেন্টে। যেভাবে বেসমেন্টে যেয়ে দেখেন ফিনিশ বেসমেন্ট, ফিনিশ বেসমেন্ট। বাসা দেখার জন্য অনেক লোকজন আসছে, তো আমি সব কিছু দেখাইতে পারতেছি না। দেখেন বেসমেন্টে কতটা জায়গা এবং বেসমেন্ট হচ্ছে ফিনিশ। এখানে আপনার কি আছে, এখানে আছে আপনার এই যে মিটার এখানে রাখা আছে এটা। তো এটা একটা আলাদা জায়গাতে আছে, এসি আছে এখানে। আর এপাশ থেকে তো বাতাস আসবে বাইরের অংশ। তো এই যখন অবস্থা, বেসমেন্টে একটা ফুল বাথরুম আছে, আপনাদেরকে বলেছি। কেমন লাগলো বাসাটি? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ফোর বেডরুমের বাসা, four bedroom three full bathroom. আর এটা হচ্ছে আপনার সেই বয়লার রুম। এই দেখেন এখানে আপনার পানি হিটার গরম হয়, সব কিছু নতুন। এখান থেকে আপনি বেসমেন্টে চলে যেতে পারবেন, ব্যাক সাইডে চলে যেতে পারবেন। আপনি যদি কথার কথা বেসমেন্টটি ভাড়া দেন, বেসমেন্টটি ভাড়া দিলে আপনার এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা দরজা আছে। এই দেখেন, এটা যারা নিউ ইয়র্কে থাকেন তারা বুঝবেন। তো এটা উপরের সাথে কোনো রিলেশন নাই। তো মাস বাসাটি স্পেশালি আমার খুব ভালো লেগেছে। Ruhul Khan is a real estate agent. যদি এই বাসাটি কিনতে চান অবশ্যই রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আছে three four seven two three one four nine six five. আবারও বলছি, four bedroom three full bathroom. সবাই শেয়ার করে দিবেন। আর আপনার বাসাটি লিস্টিংয়ে দিতে চাইলে, বিক্রি করতে চাইলে অবশ্যই রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি সব ঠিকঠাক মতো বলতে পেরেছি, না বললে কমেন্টসে জিজ্ঞাসা করেন, কমেন্টস দেখে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো সবাইকে অনেক ধন্যবাদ। দাম আট লক্ষ ফাইভ থাউজেন্ড ডলার। আল্লাহ হাফেজ।